যে প্রজেক্ট যদি বাস্তবে পরিণত হয় ঘরে ঘরে, তো হয়তো আর কাউকে লাইন নিতে হবে না, নিজে নিজেই লাইন তৈরি হবে। যে জল আমরা আকাশ থেকে পড়ে বৃষ্টির জল, যে বৃষ্টির জল আমরা হয়তো ঘন্টা ঘন্টা পড়ে গেছে 1000-2000 স্কোয়ার ফুটে, সেই জলে আমরা হয়তো পাইপ দিয়ে মাটিতে ফেলেছি, সেই জলকে কাজে লাগিয়ে কিন্তু ঘরের ইলেকট্রিক ব্যবহার করতে পারে না।
তো বৃষ্টির জলটাকে যদি আমরা সেই মুহূর্তে যদি আমি ছাদের মধ্যে জমা করে রেখে তারপর ওকে প্রেস দিয়ে জলটাকে নামানো হয় এবং সেই টারবাইনটা, এই যে টারবাইন, এই টারবাইনটা ঘুরেছে, তার সাথে আমার এখানে অল্টারনেটর ঘুরে এখানে পাওয়ারটা ইনডিউসড হবে, সেই পাওয়ার আমি পুরো আমার বাড়ির মধ্যে যাবে। কিন্তু এখানে আমি অনেকটা সিস্টেম আমি দেখিয়েছি, কারণ এটা ছাত্রদের এসে যে প্রথমে আমার যে পাওয়ার স্টেশন মানে অল্টারনেটর উৎপন্ন করছে 11,000 ভোল্ট, যদিও এখানে ই নয়, 11,000 ভোল্ট থেকে ওখানে ই রয়েছে, যেটাতে পাওয়ারকে স্টেপ আপ করে চলে গেল, 132 সাবস্টেশনে পড়লো এবং 132-কে আবার 33 কেভি সাবস্টেশনে চলে গেল, 33 কেভি থেকে আবার 11 কেভিতে আসলো, 11 কেভি থেকে আবার 440 ভোল্ট লাইন এসে আমার 440 ভোল্ট 220 হয়ে আমার পুরো সার্ভিস লাইন, স্ট্রিট লাইট বা বাড়িতে এসে পৌঁছাচ্ছে। এটা আমার পুরো সিস্টেমটাকে আমরা দেখিয়েছি যে পাওয়ার প্রজেক্ট একটা যা প্রজেক্টে যেভাবে উৎপন্ন হয় পুরো সিস্টেমটাকে করেছি। কিন্তু আমরা যখন বাড়িতে করব, বাড়িতে করলে শুধু এটা করে আমি এখানে স্টেপ আপ একটা ট্রান্সফরমার দিয়ে আমি শুধুমাত্র বাড়িতে 240 ভোল্টটাকে আমি কাজে লাগিয়ে পুরো লাইটটা জ্বলবে।